দেখি টুপিটা মেঝেতে দিব্যি হাঁটছে। হাঁটতে হাঁটতে জানলার দিকে যাচ্ছে। তারপর চোখের সামনে সেটা জানলা গলিয়ে লাফ দিল।
আপনারা কি প্রস্তুত? আজ আমরা তৈরি করব এমন এক জগৎ যেখানে প্রত্যেকটি ছায়ায় লুকিয়ে থাকে রহস্য, প্রত্যেকটি শব্দের আড়ালে থাকে গোপন সত্য। বাংলা সাহিত্যের সেই প্রখর মেধাবী গোয়েন্দা কর্নেল নীলাদ্রি সরকার, সাবেক সেনা অফিসার, বিরল উদ্ভিদবিদ আর অদ্ভুত রসবোধে ভরপুর এক মানুষ। হাতে পাইপ, চোখে তীক্ষ্ণ দৃষ্টি আর মাথায় অকাট্য যুক্তি, যার কাছে কোনো রহস্য বেশিক্ষণ রহস্য থাকতে পারে না। লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের কলমে সৃষ্টি কিংবদন্তি চরিত্র আজ আমরা হাজির করব তার নতুন এক অভিযানের গল্প নিয়ে, টুপি রহস্য। তাহলে প্রস্তুত হন, কারণ এখনই শুরু হচ্ছে কর্নেলের রহস্য যাত্রা।
নীলাদ্রি সরকারের ফ্ল্যাটে আড্ডা দিতে গিয়েছিলুম। কর্নেল বৃদ্ধ মানুষ, মাথায় টাক ও মুখে দাড়ি আছে, একেবারে সাহেবদের মতো চেহারা, ভারী অমায়িক আর হাসি খুশি মানুষ, একা থাকেন। কিন্তু বুড়ো হলে কি হবে, এখনও ওর গায়ে পালোয়ানের মতো জোর। দৌড়ে পাহাড়ে চড়তে পারেন, বাঁ হাতে রাইফেল ছুঁড়ে বাঘ মারতে পারেন। পারেন না কি তাই বলা কঠিন। সারা জীবন নানা দেশে বিদঘুটে অ্যাডভেঞ্চারে গেছেন, জঙ্গলে, সমুদ্রে, দ্বীপে, বরফের দেশে। দ্বিতীয় মহাযুদ্ধে আফ্রিকা আর বর্মা ফ্রন্টে যুদ্ধ করেছেন। অবসর নেওয়ার পর ওনার হবি হচ্ছে দুর্লভ জাতের পাখি, পোকামাকড় ও প্রজাপতি খুঁজে বেড়ানো। এজন্যে প্রায়ই উনি পাহাড়ে জঙ্গলে বেরিয়ে পড়েন। সঙ্গী বলতে আমি, এই Jayanta Chowdhury. আমার মতো একজন যুবকের সঙ্গে ওই বুড়োর গলাগলি ভাব যে কতটা, না দেখলে বিশ্বাস হবে না কারো। এই কর্নেল বুড়োর আর এক বাতিক গোয়েন্দাগিরি। অনেক বড় বড় ডাকাতি আর খুনের হিল্লে করে বিস্তর খ্যাতি কুড়িয়েছেন। শুধু পুলিশ মহলেই নয়, সবখানেই ওনার নামটা বিলক্ষণ চেনা। কেউ যদি বলে বুড়ো ঘুঘু, তাহলে বুঝতে হবে সে নির্ঘাত কর্নেলের কথাই বলছে। সেই রোববারের সকালে ওনার বাসায় গেলুম। তার পিছনে একটা উদ্দেশ্যও ছিল। আমি দৈনিক সত্যসেবক পত্রিকার রিপোর্টার। আমাদের কাগজেই একটা অদ্ভুত খবর বেরিয়েছিল। জানতুম অদ্ভুত যা কিছু তাতেই কর্নেলের কৌতূহল। উনি নাক না গলিয়ে থাকতে পারবেন না। আর এই খবরটা শুধু অদ্ভুত নয়, রীতিমতো অবিশ্বাস্য। তো আমাকে দেখেই বুড়ো হাসতে হাসতে বললেন,
এসো জয়ন্ত, এক্ষুনি তোমার কথাই ভাবছিলুম।
নিশ্চয়ই তুমি সেই ভুতুড়ে টুপির ব্যাপারে খুব উত্তেজিত হয়ে পড়েছ।
বললুম, ভুতুরে টুপি না জ্যান্ত টুপি?
এই কথা
বলে কর্নেল খবরের কাগজ খুলে একবার চোখ বুলিয়ে নিলেন। তারপর বললেন,
ব্যাপারটা বেশ মজার, তাই না জয়ন্ত? চোঙার মতো ছুঁচলো ডগাওয়ালা এই ধরনের টুপি ক্রিসমাসের পরবে পরা হয়। আবার সার্কাসের ক্লাউনরাও এমন টুপি পরে ভাঁড়ামি করে। সেই টুপি কিনা ইচ্ছা মতো চলে বেড়ায়, লাফায়, নাচে, আবার বিছানায় ঘুমোয়, খাবার টেবিলে গিয়ে খেতে বসে, ইজি চেয়ারে আরামে গড়ায়, খাসা, ভাবাই যায় না। টুপির মালিক যে ঘাবড়ে যাবেন তাতে আর সন্দেহ কি?
শুধু তাই নয় কর্নেল, বাগানে গিয়ে গোলাপ গাছে চড়ে চমৎকার দোল খায় বেটা। কর্নেল খুব হাসলেন, তারপর বললেন,
বসো, এক্ষুনি টুপির মালিক মিস্টার গজেন্দ্র কিশোর সিংহ রায় এসে পড়বেন। একটু আগেই আমায় ফোন করেছিলেন।
কর্নেলের পরিচারিকা মিস অ্যারাথুন একটা ট্রেতে কফি রেখে গেল। কফির পেয়ালায় সবে মুখ দিয়েছি, দরজায় ঘণ্টা বাজল। তারপর এক প্রকাণ্ড দশাসই চেহারার স্যুট পরা ভদ্রলোক ঢুকলেন। ওনার হাতে একটা কিট ব্যাগ। আমাকে নমস্কার করলেন আর কর্নেলের সঙ্গে করলেন হ্যান্ডশেক। আমার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন কর্নেল। সোফায় গম্ভীর মুখে উনি বসলে কর্নেল বললেন,
মিস্টার সিংহ রায়, বলুন কি করতে পারি আপনার জন্যে?
সিংহরায় বললেন,
আপনাকে ফোনে তো সবই বলেছি কর্নেল, নতুন করে কিছু বলার নেই। ব্যাপারটা আজ তিন দিন ধরে সত্যি ঘটছে। খবরের কাগজ তো দূরের কথা, বাড়ির কাউকেই আমি বলিনি। অথচ কিভাবে ফাঁস হয়ে গেল কে জানে। খবরের কাগজেই বা কে খবরটা দিল কিছুই বুঝতে পারছি না। সেই জন্যই আপনার সাহায্য চাইছি।
কর্নেল মুখ খোলার আগে আমি অবাক হয়ে বললুম, খবরটা নিশ্চয়ই কোনো রিপোর্টারকে কেউ দিয়েছে, না দিলে কাগজে বেরোতেই পারে না। সিংহরায় উদ্বিগ্ন মুখে বললেন,
সেইটাই তো আশ্চর্য লাগছে।
কর্নেল ভুরুকুচকে কি ভাবছিলেন, বললেন,
হুম, কিন্তু টুপিটা যে ওইসব অদ্ভুত কাণ্ড করছে তা তো সত্যি।
একেবারে হুবহু সত্যি। টুপিটা কিনেছি গত বৃহস্পতিবার চৌরঙ্গির একটা নিলামের দোকানে। অদ্ভুত অদ্ভুত জিনিস কিনে ঘরে সাজিয়ে রাখা আমার বাতিক। টুপিটা দেখতে অদ্ভুত লাগলো। পঁচিশ টাকা থেকে দর হাঁকাহাঁকি শুরু করলো।
তিরিশে উঠেই অন্যরা ছেড়ে দিলে, শুধু একজন
হুম, বলুন।
একজন অবাঙালি ভদ্রলোক ছাড়ল না, দর চড়াতে থাকলো। তাই আমারও জেদ চড়ে গেল। শেষ অবধি রোখের মাথায় তেরো হাজার টাকা হাঁকলুম। তখন লোকটা সরে গেল। টুপি নিয়ে বিজয় গর্বে বাড়ি ফিরলুম এবং তারপর সন্ধেবেলা থেকেই টুপি খেলা দেখানো শুরু করলো। ড্রয়িং রুমের কোনায় একটা টেবিলে ওটা রেখেছিলুম। বন্ধুদের সঙ্গে গল্প করছি, হঠাৎ দেখি টুপিটা টেবিলের ওপর চলতে চলতে নিচে পড়ে গেল। তখনও সন্দেহ হয়নি। ওটা সেখানেই তুলে রেখে ওপরের ঘরে গেছি, খাওয়া দাওয়া করেছি। শুতে গিয়ে দেখি আশ্চর্য, টুপিটা বিছানায় শুয়ে আছে। বাড়ির সবাইকে জিজ্ঞেস করলুম, কেউ কিচ্ছু জানে না। সবচেয়ে আশ্চর্য কাণ্ড ঘটল শুক্রবার রাতে। টুপিটা শোবার ঘরেই রেখেছিলুম। রাত দুটোয় ঘুম ভেঙে গেল। ঘরে খুসখুস শব্দ শুনে সুইচ টিপে টেবিল ল্যাম্প জ্বালালুম। দেখি টুপিটা মেঝেতে দিব্যি হাঁটছে। হাঁটতে হাঁটতে জানলার দিকে যাচ্ছে। তারপর চোখের সামনে সেটা জানলা গলিয়ে লাফ দিল। বিশ্বাস করুন কর্নেল, যা বলছি এর মধ্যে এতটুকু মিথ্যে নেই।
হুম, বলুন বলুন।
মিস্টার সিংহরায়ের মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। একটু দম দিয়ে বললেন,
তখনই টর্চ আর পিস্তল নিয়ে নিচে গেলুম। দেখলুম টুপিটা বোগেনভিলার গাছে কাত হয়ে যেন ঘুমোচ্ছে। সবচেয়ে অবাক কাণ্ড হলো গত রাতে টুপিটা কখন ঘর থেকে বেরিয়ে গেছে, একটা গোলাপ গাছে চড়ে বসেছে। আজ ভোরবেলা মালি দেখতে পেয়ে
কর্নেল বাধা দিলেন।
বুঝেছি। আচ্ছা, টুপিটা সঙ্গে এনেছেন কি?
এনেছি। এই বিদঘুটে জিনিস আর কাছে রাখতে একটুও ইচ্ছে নেই কর্নেল।
বলে সিংহরায় কিটব্যাগ খুলে একটা চোঙার মতো টুপি বের করলেন। প্রকাণ্ড টুপি, কালো রং, ছুচালো ডগায় একটা রেশমি টুপি আছে। দুপাশে দুটো দুষ্ট হাসি ভরা মুখ, একদিকটা ছেলের, অন্য দিকটা মেয়ের। আমার নাকে কড়া গন্ধ লাগলো, নিশ্চয়ই টুপির গন্ধ। কর্নেল টুপিটা নিয়ে পরীক্ষা করতে করতে বললেন,
হুম, বেশ ওজন আছে দেখছি। শক্ত সমর্থ মাথা না হলে ঘাড় ব্যথা করবে। কিন্তু এ টুপি তো প্রশান্ত মহাসাগরের মাকাসিকো দ্বীপপুঞ্জের বাসিন্দারা পরে, বুনো বেড়াল জাতীয় জন্তুর চামড়ায় তৈরি।
আমি ব্যস্ত হয়ে বললুম, কর্নেল, কর্নেল, গত বছর মেক্সিকোতে রাজাকে হটিয়ে এক সেনাপতি সিংহাসন দখল করেছিলেন না? রাজা অনুহিটিকি পালিয়ে গিয়ে আমেরিকায় আশ্রয় নিয়েছিলেন। খুব খুনোখুনি আর লুটপাট হয়েছিল রাজপ্রাসাদে। কর্নেল আমার দিকে তাকিয়ে বললেন,
অপূর্ব জয়ন্ত, অপূর্ব। তাই তো বটে, হাজার হলেও তুমি খবরের কাগজের লোক। ইয়ে মিস্টার সিংহ রায়, তাহলে টুপিটা আমার কাছে আপাতত থাক, আপত্তি আছে?
সিংহরায় যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলেন।
হুম, মোটেও না, বরং বেঁচে গেলুম কর্নেল। বাপস, এখনো আমার বুক ঢিপ ঢিপ করছে। ওই ভুতুড়ে টুপি এবার হয়তো গলা টিপেই মেরে ফেলবে মশাই।
ঠিক আছে, আমি সন্ধ্যার দিকে আপনার বাড়িতে যাচ্ছি, জয়ন্তও না হয় যাবে আমার সঙ্গে, কেমন?
সিংহরায় মাথা দুলিয়ে সায় দিল। কথা মতো সাড়ে পাঁচটায় আবার কর্নেলের ফ্ল্যাটে গেলুম। দেখি আমারই অপেক্ষা করছেন উনি। একটু হেসে বললুম, টুপিটা নিশ্চয়ই আপনাকে খুব জ্বালিয়েছে কর্নেল। কর্নেল গম্ভীরভাবে মাথা নেড়ে বললেন,
না জয়ন্ত, এবং সেটাই আশ্চর্য।
কেন কেন?
টুপি যদি সত্যি ভুতুড়ে হবে তাহলে সবখানেই ভুতুড়ে কাণ্ড করবে, অথচ আমার ঘরে এসে একেবারে শান্ত খোকা বাবুটি বনে গেল। কোনো মানে হয় না জয়ন্ত।
তাহলে সিংহরায় মিথ্যে বলেছেন। খবরের কাগজেও কি উনি নিজেই খবরটা দিয়েছেন? কিন্তু এসবের উদ্দেশ্য কি কর্নেল? সিংহরায় কেন এমন আজগুবি ঘটনা রটাচ্ছেন?
সবকিছু জানতেই ওর বাড়ি যাচ্ছি আমরা। চলো বেরিয়ে পড়া যাক।
নিউ আলিপুরে সিংহরায়ের ইভিনিং লজে যখন আমরা পৌঁছলুম তখন সন্ধে ছটা। বিশাল বাড়ি, চওড়া লন, ফুল বাগিচা, টেনিস কোর্ট সব আছে। আমাদের অভ্যর্থনা করে প্রকাণ্ড ড্রয়িং রুমে নিয়ে গিয়ে বসালেন। টুপিটা কর্নেলের হাতে ছিল। সোফার এক কোণে রেখে পাশেই বসলেন। তারপর কথাবার্তা শুরু হলো। দেখলুম কর্নেল টুপির কথা মোটেও তুললেন না। ঘরের নানান শিল্প সামগ্রী নিয়ে পুরাতত্ত্বে চলে গেলেন। ওসব পণ্ডিতি ব্যাপার আমি বুঝি নে, চুপচাপ বসে রইলুম। হঠাৎ আমার চোখে পড়ল টুপিটা নড়ছে, নড়তে নড়তে সোফার পিছনে চলে যাচ্ছে। ঘরে আলো খুব উজ্জ্বল নয়, হালকা ধূসর আলো জ্বলছে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারলুম না। এত অবাক আর ভয়ে কাঠ হয়ে গেছি যে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না।
টুপিটা সোফার পিছন দিয়ে মাতালের মতো টলতে টলতে এগোচ্ছে। ডগার টুপিটা ঝাঁকুনি খাচ্ছে। দেখতে দেখতে ওটার গতি বাড়ল। দরজার কাছে যেতেই আমি এতক্ষণে চেঁচিয়ে উঠলাম, কর্নেল, কর্নেল, টুপি, টুপিটা পালাচ্ছে। সিংহরায় হাঁ করে তাকিয়ে আছে। কর্নেল দেখলুম মিটিমিটি হেসে উঠে দাঁড়ালেন। তারপর দরজার দিকে এগিয়ে গেলেন। ততক্ষণে টুপিটা দরজার বাইরে অদৃশ্য হয়েছে। কর্নেল দেখলুম কাছে গিয়ে আচমকা লাফ দিলেন, তারপরে তিনিও অদৃশ্য। এতক্ষণে আমারও হুঁশ এলো যেন। দৌড়ে বেরিয়ে ডাকলুম, কর্নেল, কর্নেল। অমনি লনের ওদিকের গেটের কাছে দুড়ুম দুড়ুম আওয়াজ হলো। নিশ্চয়ই কেউ গুলি ছুড়ল। দারোয়ান চাকর বাকর চেঁচিয়ে উঠল। দৌড়াদৌড়ি শুরু হলো। গেটে গিয়ে দেখি কর্নেল এক হাতে টুপি, অন্য হাতে পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছেন। মুখে সেই মিটিমিটি হাসি। রুদ্ধশ্বাসে বললুম, কি ব্যাপার কর্নেল? কর্নেল বললেন,
আমার কাছে নয়, ওইখানে এসব রহস্য পড়ে আছে জয়ন্ত। ওই দেখো, দেখতে পাচ্ছ?
কর্নেলের সামনে নুড়ি বিছানো রাস্তায় একটা ছোট্ট বিলিতি কুকুর মরে পড়ে আছে, বুকের কাছে রক্তের ছোপ। সিংহরায় এসে ঝাঁপিয়ে পড়ে আর্তনাদ করে উঠলেন।
জিমি, কে তোকে খুন করলো?
কর্নেল ওর কাঁধে হাত দিয়ে ডাকলেন।
মিস্টার সিংহ রায়, জিমিকে ওর আসল মালিকরা এইমাত্র গুলি করে মেরে গেল। জিমিকে আপনি নিশ্চয়ই সদ্য কিনেছিলেন, তাই না?
সিংহরায় উঠে দাঁড়ালেন।
হ্যাঁ, যেদিন টুপিটা কিনি সেদিনই একটা লোক বেচতে এনেছিল। কিন্তু কি বলছেন আপনি? আমি তো এসব কিছুই বুঝতে পারছি না।
কর্নেল মৃদু হাসলেন।
দেখুন, এই টুপির মধ্যে নিশ্চয়ই কিছু দামি মণিমুক্ত লুকোনো আছে। টুপিটা হাতাবার জন্যেই জিমিকে ওরা আপনার কাছে বেঁচেছিল। টুপিতে একরকম গন্ধ মাখানো আছে, মাকাসিকো দ্বীপের এক জাতের ফুলের গন্ধ। বহুকাল টিকে থাকে এই গন্ধ। ওরা এই গন্ধ জোগাড় করে জিমিকে শুকিয়ে খুব ট্রেনিং দিয়েছিল বোঝা যাচ্ছে। তবে ট্রেনিং জিমির তেমন রপ্ত হয়নি, সময়ও যথেষ্ট পায়নি কিনা, তাই টুপিটা ওদের কাছে পৌঁছে দেবার চেষ্টা ব্যর্থ হয়েছে। ওরা কদিন রাস্তায় ওত পেতে অপেক্ষা করছে বেচারা জিমির।
সিংহরায় হতভম্ব হয়ে বললেন,
তাহলে টুপির তলায় জিমিটাই ঘুরে বেড়াতো?
অবশ্যই, ভুতুড়ে টুপির রহস্য হচ্ছে এই। আর খবরের কাগজে খবর দিয়েছিল ওরাই, যাতে টুপিটা হারালে ভূতের ঘাড়ে এই দোষটা চাপানো যায়। বুঝলেন তো? ওইটুকু কুকুর, খাড়াই মোটে ছয় ইঞ্চি, টুপির তলে ঢুকলে তো ওকে দেখা যাবে না।
এরপর আমরা ড্রয়িং রুমে ফিরে গেলুম। ছুরি দিয়ে টুপির ভেতরটা চিরে দিতেই গুচ্ছের পাথর ঠিকরে পড়ল। চোখ ধাঁধানো রং সব। আমি লাফিয়ে উঠলুম। কর্নেল, রাজা অনুহিটিক পালাবার সময় অনেক ধনরত্ন নিয়ে যান। পথে অনেক খোয়া গিয়েছিল নাকি? ওই টুপিটার মধ্যেও কিছু ছিল দেখা যাচ্ছে। কর্নেল চুরুট জেলে বললেন,
হুম, তা বটে।
কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্পো ডট বেশি তে আজ শুনলাম সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা কর্নেল কাহিনী টুপি রহস্য। মিস্টার সিংহ রায় অনির্বাণ, জয়ন্ত Hridakash, কর্নেল শ্রমণ, সূত্রধর আমি রীতিরেখা, প্রচার বিপন্ন রীতিরেখা, আবহ সঙ্গীত প্রিয়াঙ্কা, শাব্দিক সম্পাদনায় প্রচার চরিত্র প্রস্তুতিতে ও পর্ব পরিচালনায় অনির্বাণ। আশা করি আমাদের আজকের এই নিবেদন আপনার ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরো অনেক গপ্প নিয়ে হাজির হবে টিম গপ্প ডট বেশি। ধন্যবাদ।